এমন কিন্তু পাঁচটা কালার হবে প্রতিটা ডিজাইনের। অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, এটার মধ্যেও কিন্তু পাঁচটা কালার আছে। এর থেকে আপনারা জানেন রানীবাটিকে কিন্তু প্রিন্টের শাড়িও পাওয়া যায়। এই যে প্রিন্টের শাড়ি কিন্তু অনেক কালেকশন এদিকে আছে। তো আমাদের যে নর্মাল প্রিন্টের যে কালেকশনটা আছে, এই যে এগুলো, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আমাদের এখানে আছে, আপনারা জানেন। তো কিছু ডিজাইন কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে। আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। এই যে এটার একটা ভিডিও গত সপ্তাহে দেওয়া আছে, শঙ্খ ডিজাইনের মধ্যে অনেক নতুন একটা ডিজাইন, কিন্তু এটা খুব ভালো চলতেছে আমাদের এখানে। আপনারা যারা এই ধরনের শাড়ি নিছেন বা মানে আমাদের যে ফাগুন ভোগ কোয়ালিটিটা আছে এটা নিছেন, এই কাপড়ের কোয়ালিটির সম্বন্ধে জানেন, এটা এগুলোর কিন্তু পাঁচটা করে কালার হয়। এই যে কফি, পিত, লাল, এই যে পাঁচটা কালার, এমন কিন্তু পাঁচটা কালার হবে প্রতিটা ডিজাইনের। তারপরে আমাদের যে সাবেক ডিজাইনটা ছিল কুচি প্রিন্টের, এটা কিন্তু আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে, দেখতে পারতেছেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটার মধ্যেও কিন্তু পাঁচটা কালার আছে। এই যে কফি, ব্লু, তারপরে হলো খয়েরি, সবুজ, লাল, প্রতিটার এমন আকর্ষণীয় আকর্ষণীয় পাঁচটা করে কালার হবে। আর দেরি না করে এখনই রানীবাড়িকে যোগাযোগ করুন এই শাড়ি নিতে। আমি আরো কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা আছে একটা ডিজাইন, ফুলের মধ্যে ডিজাইনটা, কিন্তু এটার মধ্যে পাঁচটা কালার আছে। প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। আপনারা যারা যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের রানীবাটিকে যোগাযোগ করবেন। তারপরে যা আপনাদের একটা পছন্দের, সবার পছন্দের একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন কিন্তু বলা যায়, অনেক ভালো চলছে, আমরাও খুব ভালো বেচতেছি। এই ডিজাইনটা কিন্তু আমাদের রানীবাটিক ছাড়া আর কোনো জায়গায় আপনারা পাবেন না। এই যে এটার মধ্যে পাঁচটা কালার, এই যে লাল, তারপরে হলো খয়েরি, ব্লু, পিত কালার, আরেকটা কালার আছে, আরেকটা কি কালার আছে, আর একটা কালার আছে আপাতত দোকানে নাই, আমাদের সাথে যোগাযোগ করলে দেখিয়ে দিব। তারপরে যে এটার আছে পাঁচটা কালার, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর একটা ডিজাইন, লতার মধ্যে ডিজাইনটা। যে যেই কালারটা নিতে চাচ্ছেন, যে ডিজাইনটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সবগুলো কালার ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। তারপর আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আসবেন আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে। এই যে আরেকটা হলো লাল, প্রতিটার মধ্যে এমন পাঁচটা কালার। আমাদের এখানে কুচি প্রিন্টের তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন এভেলেবেল আছে আমাদের এখানে। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা। তার দেরি না করে এখনই আমাদের রানীবাটিকে যোগাযোগ করুন আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় কালার পেতে। আরেকটা কিন্তু বাটিক একটা ডিজাইন আছে, ওইটা সচরাচর আমাদের ভিডিওতে দেখানো হয় নাই। এই যে এই ডিজাইনটা, এটার কিন্তু পাঁচটা কালার আছে। তো এটা হলো বাটিক ডিজাইন, কিন্তু বাটিক না, প্রিন্টের মধ্যেই বাটিক ডিজাইন করা হয়েছে। আপনারা যারা এই শাড়িগুলো নিছেন তারা কিন্তু এই শাড়ি মানে এটা বুঝতে পারবেন যে এটা প্রিন্টের মধ্যে, প্রিন্টের শাড়ির মধ্যে বাটিক ডিজাইন করা হয়েছে এমন কিছু। এটার মধ্যে পাঁচটা কালার আছে, নিচে রাখা আছে। তো আমি পাঁচটা কালার দেখাই দেখাইতে পারি নাই, আমি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমি ছবি পাঠিয়ে দেবো, আপনাদেরকে দেখে নিতে পারবেন। এই যে বাটিকের মধ্যে এটা থাকবে আরেকটা, এটার মধ্যে পাঁচটা কালার আছে। তো এটা কিন্তু অনেকে আমাদের কাছ থেকে নিছে, আমাদের রানী বাটিকের যারা ফ্যান ফলোয়ার আছে এই শাড়িটা নিছে। তো এমন কিন্তু আরো কিছু ডিজাইন আছে, আমি দেখাইতে পারতাছি না। এই যে এটা আছে একটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে ফুলের মধ্যে ডিজাইনটা।
তো আর ভিডিওটা বড় না করে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, অনেকগুলো ডিজাইন কালার দেখিয়ে দিছি, আরো কিছু ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখে নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন। রানী বাটিকের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।